এই সেই খুলনার বিখ্যাত চুই ঝালের ঝালমুড়ি, যেটা খাওয়ার জন্য আমি আর আমার ভাগ্নে দ্বীপ ডাক বাংলার মোড়ে চলে এসেছি। আর এই দেখুন, আমার ভাগ্যটা অনেক ভালো, সবার ভাগ্যে চুই ঝাল চাইলেও পাওয়া যায় না, কিন্তু আমি একবার বলাতেই মামা আমাকে একটা চুই ঝাল দিয়েছে। এটা একদম সোনার হরিণের মতো দুর্লভ, যেটা আর এই সেই সোনার হরিণ চুই ঝাল, যেটার জন্য সবার এত বেশি মানে এক্সপেকটেশন, এত হাইপ এই ঝালমুড়িটা। কি যে ফ্লেভার এটা, এত ঝাঁঝালো, একদম স্ট্রং ফ্লেভার, যেটা না খেলে বোঝানো যাবে না। আর এই মুড়িতে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে এই গরুর টিকিয়া, যা প্রতি প্লেটে দুইটা করে দেওয়া হয়। তো চলুন একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহ। এটা খুব বেশি ঝাল না, কিন্তু এত বেশি ফ্লেভার, মানে বোঝানো যাবে না এটা কতটা আসলে মজাদার। আর এই সেই টিকিয়া, এটাও ঝাল কম, কিন্তু অনেক মানে ফ্লেভারফুল এটা। এটা মজা।
আর আমরা যে শুধু মামা ভাগ্নে মিলে খেয়েছিলাম সেরকম না, আমরা বাসার জন্য নিয়ে নিয়েছিলাম এই চুই ঝালের ঝালমুড়ি। তো আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ সবাইকে।